হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও শুধুমাত্র বাসন্তী পূজা নিয়ে। তো দেখো, আজকে যাইরাম আমরা পূজাত, আমি, মা আর তো পি মানে ময়না। তো চলো দেখা হইব। তো এটা একটা কালী মন্দির, মানে মেডিকেলের এখানে। তো এদিকে মধ্যে বাসন্তী পূজা, তো ভাবলাম চলো আমরা আজকে একটু ঘুরিয়ে আই। তো দেখো মন্দির প্রতিমাটা, মার প্রতিমাটা খুব সুন্দর। তো এদিকে দেখো পি আর মা। তো পি তো এদিকে এখানে গেছে, যাওয়ার পরে যেমনে ডান্সের ইয়ে দেখছে, তাই তো গান গাইতো। তো এখানে তারা প্রোগ্রাম হইব, রাত্রিবেলা হইব। তো বৃষ্টির লিগে আমরা থাকছি না, তাড়াতাড়ি আই গেছি। তো আর এদিকে দেখো দুর্গা প্রতিমাটা কি সুন্দর সাজাইছে। তো তারপরে দেখো, তো তারপরে আমরা সন্ধ্যা হয়ে যার, বৃষ্টিও আর, তো বাইরে গেলাম। তো বাইরে হইয়া একটু তো ক্যাপচার করতেই লাগবো। তারপরে আমরা বাইর হইলাম, বাইরনের পরে তাই বাবাও আইছে। তো যেখানে যাইব বেলুন তো আর লাগবোই। আর এদিকে দেখো, তারপরে আই গেলাম আমরা নার্সারির মধ্যে। তো নার্সারিতে যেহেতু শাশুড়ি বৌমা বাইর হইছি, তো এক কাজে দুই কাজ করতেই লাগবো। তো গেলাম আমরা নার্সারি। তো নার্সারিত গিয়ে ফুলগুলো মানে অতটা ফুটছে না, অতটা সুন্দর না। তো এটিন ফুল আমরা আছে, তো এটিন আর লওয়া হইল না। আর দেখো, তবুও কয়েকটা ফটো উঠাইছে, কই দেখাই তোমরা। নার্সারিটা হলো মেডিকেলের নার্সারি। তো এখন তেমনটা ফুল নাই, বাট সিজনে মানে অন্য সময় অনেক ফুল থাকে। তো দেখতো, তো আজকে আমরা গেলাম, দেখলাম যে নতুন কোনো ফুল উলাইছে না, তো কোনো ফুলই নতুন কিছু নাই, সবই পুরানা। তো এখান থেকে আর কোনো কিছু লওয়া হইল না। আর দেখো ফুলটা কিরকম সুন্দর, গাছটা ভালো লাগে দেখতে। এই ফুলটা খুব ভালো লাগছে, বাট মায়া কইছেন পরে নিবা। তো এদিকে দেখো, ওই যে ওই গাছটাও ভালো লাগছে আমার। তো কিরকম লাগছে জানাইও। Bye bye.